আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে বাংলার কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিকতা জানাচ্ছি। আজকে কিছু কথা বলবো। অনেক দিন থেকেই বাংলার কৃষি কথা পেজে অনেকে হচ্ছে নিয়মিত ভিডিও পান না, যেখানে আমি প্রতিনিয়ত খামার রিলেটেড, কৃষিভিত্তিক এবং হচ্ছে গবাদি পশু পাখি পালন এ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো বেশ কিছুদিন যাবৎ কর্মব্যস্ততার কারণে আমি অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে চেষ্টা করব যে ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য, যে কোনো একটা বেসিক বিষয় নিয়ে। তো এই মুহূর্তে আমি সকাল সকালেই আজকে চলে আসছি আমাদের খেতে। তো এখন হচ্ছে শীতকালে প্রায় শেষের দিকে। তো এই মৌসুমটায় আমাদের এখানে হচ্ছে ধান রোপণ করা হয়। তো দেখতে পাচ্ছেন অনেকে ধান রোপণ করা শেষ। আমার পিছনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটায় হচ্ছে গতকালকেই তারা ধান লাগাইছে। তো এর পিছনে হচ্ছে আমাদের ক্ষেত। তো আমি মূলত সকাল সকালে খেতে আসছি যে আমাদের ক্ষেতে যে কামলাগুলো নিয়ে আসে তারা আসলে ধান খেতে আসছে কিনা এবং কাজ শুরু করছে কিনা, মূলত এটা দেখার জন্য আসছি। তো ভাবলাম আসার পরে আপনাদের সঙ্গে এখানে পরিবেশ এবং ওয়েদার খুবই ভালো আছে, তো কিছু কথা বলে রাখি, এজন্যই মূলত আজকের ভিডিওটি করা। তো আমরা আসলে গ্রাম এলাকার মানুষ, গ্রাম নিয়ে আমাদের জীবন ও জীবিকা। তবে গ্রামের মানুষ অত্যন্ত সুন্দর হয়, গ্রামের মানুষের মন মানসিকতা অত্যন্ত নরম হয়, এরা খুবই মিষ্টভাষী এবং নরম প্রকৃতির নরম মনের মানুষ হয়, মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে। তো আমিও একজন গ্রামেরই ছেলে, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার বাংলার কৃষি কথা পেজ দিন দিন অনেক ভালো, অনেক এগিয়ে যাচ্ছে আর কি। যাই হোক, তো আমি চাই আপনারা অবশ্যই আমার পেজের সঙ্গে সবসময় যুক্ত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এবং এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের সামনে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও তুলে ধরার জন্য, যেখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন। তো কথা বলতে বলতে আপনাদেরকে দেখালাম আমাদের গ্রামের কিছু চিত্র, গ্রামীণ পরিবেশ। এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।